ইন্ট্রো স্কিপ করে ডিরেক্ট গল্প শুনতে টাইম স্ট্যাম্পে ক্লিক করো। তুমি এসে পড়েছ উইংস অফ স্টোরিজ গল্পের দুনিয়ায়। রোম্যান্স থেকে ট্র্যাজেডি, ফ্যান্টাসি থেকে হরর, মিস্ট্রি, থ্রিলার, ক্রাইম, সব ধরনের গল্পেরা যেখানে ডানা মেলে আকাশে। Exclusively on YouTube, YouTube dot com slash Wings of Stories.
Hey listener, welcome to Wings of Stories. আমি প্রীতম চলে এসেছি তোমাকে গল্প শোনাতে। আজকে যে গল্পটা শোনাবো সেটা একটু সিরিয়াস, মানে চারিদিকে এখন যা চলছে, যে জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, সেই রিলেটেড একটা ছোট্ট গল্প আমরা শুনবো। গল্পই শুনবো, কোনো সত্য ঘটনা শুনবো না, গল্প শুনবো, সব চরিত্র কাল্পনিক যেখানে, কিন্তু I think তুমি ডেফিনেটলি রিলেট করতে পারবে। গল্পটা যুগোপযোগী এবং বর্তমান সময়ের প্রতিরূপ বলা যেতে পারে। এবং আমরা সাধারণ মানুষ যা চাই, যেমনটা চাই, আজকের গল্পে আমরা শুনতে পাবো। তাহলে চলো শুরু করা যাক আজকের এই বিশেষ গল্প।
Wings of Stories, গল্পেরা ডানা মেলুক আকাশে। আজ আঠাশে এপ্রিল। ফাঁকা নিস্তব্ধ বাড়িটা যেন কৌশিককে গিলতে আসছে। আজকের তারিখে সুচেতা কোনোদিনই বাড়ি থাকে না। সে ভোর হলেই বেলুড় মঠে চলে যায়, ফেরে সেই রাত হলে, প্রতিবারের মতো। আজ তিন বছর ধরে একই রুটিনে চলছে সুচেতার জীবন। অথচ কৌশিক কেন পারে না তা সে নিজেও বোঝে না। সুচেতা প্রতিবারই বলে তাকে ওর সঙ্গে যেতে, অথচ কৌশিক নিজের খোলস ছেড়ে বেরোতেই পারে না। মনে মনে শুধু গুমড়ে গুমড়ে থাকে। এই দিনটা এলে তার নিজেকে একজন খুনি মনে হয়। মনে হয় মেয়েটাকে সেই খুন করেছে। বাবা হয়ে মেয়েকে রক্ষা না করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। সব খুন সবার চোখে পড়ে না, অথচ ওটা তো একরকম খুনই বলা যায়। কেউ জানুক না জানুক, কৌশিক ভালোই জানে। তার জন্যই বহ্নি মৃত্যুকে বরণ করতে বাধ্য হয়েছে। আজ কি মনে হতে কৌশিক দরজা খুলে এতদিন বাদে বহ্নির ঘরে ঢুকল।
তিন বছর সেই ঘরটায় আসে না। সুচেতা অবশ্য কাজের মেয়েকে দিয়ে রোজই ঝাড়পোঁছ করায়। রোজ সে কিছুক্ষণ মেয়ের ঘরে কাটায় নিয়ম করে। ঘরের টেবিলের ওপর যত্ন করে গুছিয়ে রাখা রয়েছে বহ্নির বই খাতা আর বাদবাকি জিনিস। ওর আলমারিতে আজও সাজানো আছে বহ্নির জামা কাপড়। মনে হয় রোজ কলেজে বেরোবার সময় যেমন করে আগে পরত নিত্য নতুন ড্রেসগুলো, তেমনি সুন্দর করে গোছানো রয়েছে। ঘরের দেওয়ালে আজও ঝুলছে ওর প্রিয় যামিনী রায়ের পেন্টিংটা। কৌশিকের এবার চোখে পড়ল ওদিকের শোকেসের ওপর রাখা বহ্নির বড় ফটোটার দিকে। একটা টাটকা রজনীগন্ধার মালা দেওয়া তার ওপর। কোনো কিছুই সুচেতার ভুল হয় না। কৌশিক ধীর পায়ে এগিয়ে গেল সেদিকে। সেখানে দাঁড়িয়ে সে ফটোটার ওপর তার হাত বোলাতে লাগল।
আমায় ক্ষমা করিস মা, তোর ওপর সেদিন যারা অত্যাচার করেছিল তাদের থেকেও বেশি অপরাধ করেছি আমি। এই অপরাধের কোনো ক্ষমা নেই রে মা, ক্ষমা নেই। বাবা হয়েও আমি পারিনি আমার আমার মেয়েটাকে রক্ষা করতে। এ আমার অক্ষমতা, আমার অক্ষমতা। যদি পারিস আমায় ক্ষমা করে দিস মা, ক্ষমা করে দিস,
বলতে বলতেই কৌশিক ওখানেই দুহাতে মুখ ঢেকে হু হু করে কেঁদে উঠল।
ক্ষমা করে দিস রে মা, ক্ষমা।
আজ তিন বছরের বুকের ভিতর জমা যন্ত্রণা যেন জলের স্রোতের মতো বেরিয়ে আসতে চাইল। তার কান্নার শব্দ ঘরের চার দেওয়ালের মধ্যে প্রতিধ্বনি ছড়াতে লাগল। আর কেউ শুনতে পেল না তার কথাগুলো, তার কান্না। শোনার মতো বাড়িতে লোক কোথায়? ফটো থেকে বহ্নি তার বাবার দিকে হাসি মুখে তাকিয়ে দেখছে। না, আগের মতো ছুটে এসে সে বাবাকে বলতে পারবে না।
বাবা, কি হয়েছে তোমার? আমায় একবার বলো।
সকাল নটা ত্রিশ। রোজকার মতোই বহ্নি বেরোতে বেরোতে বলল।
বাবা আসি, মা আসি।
সুচেতা তার অভ্যাস মতো দু হাত কপালে ঠেকিয়ে বলল।
দুগ্গা দুগ্গা।
তাড়াতাড়ি ফেরার চেষ্টা করবে, রোজ দেরি হয়ে যায় আজকাল।
যদিও জানে এটা বলে কোনো লাভ হয় না। রোজ বহ্নি কলেজের পর টিউশন পড়তে চায়, তাই বাড়ি ফিরতে একটু রাত তো হয়। এসব নিয়ে কৌশিক খুব টেনশন করে। সুচেতা অবশ্য অকারণে অত ভাবে না, কিন্তু কৌশিক হাইপার টেনশনের রোগী, তাই টেনশন তার নিত্য সঙ্গী। রোজ খবর দেখে আর কাগজ পড়ে তার টেনশনের খোরাক জোগাড় হয়। প্রতিদিনই সে সুচেতাকে ডেকে বলবে
আচ্ছা, আমি কি মেয়ের জন্য এমনিতেই চিন্তা করি? দেখো কাগজে কি লিখেছে, কাল বারাসাতের দিকে কি ঘটেছে জানো? একটা মেয়েকে কিভাবে ধর্ষণ করে মেরে ফেলেছে। পড়ো পড়ো কাগজটা ভালো করে পড়ো, তাহলে বুঝবে কি ঘটছে চারদিকে। তুমি তো আবার এ যুগের স্বাধীন চেতা নারী, সারাদিন শুধু স্বাধীনতা স্বাধীনতা বলে চেঁচাচ্ছ।
যে সমাজে আমরা বাস করছি না, সেখানে এরকম ঘটনা ঘটতেই থাকবে। তুমি চিন্তা করে করবেটা কি বলো তো? হ্যাঁ, এটা ঠিক যে আমাদের সবাইকে একটু সাবধানে থাকতে হবে। তা বলে কি কেউ কাজকর্মে বেরোবে না, ঘরে বসে থাকবে? এসব ভেবে লাভটা কি বলো তো? আর কোথাও কিছু ঘটলে কি হবে, ঘরে বসে হাত পা ছুড়ব? সেটাও তো ঠিক নয় না।
তোমাকে তো কিছু বলাই মুশকিল, সব সময় খালি জ্ঞান দিয়ে চলেছে, জ্ঞান, বিরক্তিকর ব্যাপার।
বলেই ওখান থেকে সরে যেত। বহ্নি শিখা মজুমদার কৌশিক আর সুচেতা মজুমদারের একমাত্র সন্তান। পড়াশোনায় বেশ ভালো, জুলজিতে অনার্স নিয়ে আশুতোষ কলেজে পড়ছে, এটাই ফাইনাল ইয়ার। তবে পাইকপাড়ার বাড়ি থেকে হাজরার কলেজটা অনেকটা দূর হয়ে যায়, ঘন্টা দেড়েক লাগে কলেজ পৌঁছতে। সেটাই কৌশিকের চিন্তার কারণ। অবশ্য এছাড়া আর কোনো উপায় ছিল না। একটা ভালো কলেজে পড়তে গেলে এসব তো মানতেই হবে। তবে মেয়ে শুধু পড়াশোনাতেই নয়, অনেক কিছুতেই ভালো। ও যেমন সুন্দর গান করে, তেমনি ডিবেট প্রতিযোগিতায় জেতে সব সময়। ওদের বন্ধুদের একটা গ্রুপ আছে পাঁচজনের, বহ্নি, লাবণী, অদিতি, শুভম আর কৌস্তভ। এরা পাঁচজন মিলে সিনেমা দেখা, খাওয়া, ঘোরাঘুরি সব চলতে থাকে। একবার ওরা ঠিক করেছিল পাঁচজন মিলে মন্দারমণি বেড়াতে যাবে দুদিনের জন্য। বাকি চারজনের বাড়ি থেকে কোনো আপত্তি না এলেও বহ্নি যেতে পারেনি তার বাবার ঘোর আপত্তির কারণে।
পাঁচজন ছেলে মেয়ে মিলে বেড়াতে যাওয়ার কি আছে? হ্যাঁ, কোনো বাড়ির বড় কেউ গেলে তবু একটা কথা ছিল।
সুচেতা অনেক বুঝিয়েছেন স্বামীকে।
আরে বাবা, আরও দুটো মেয়েও তো যাচ্ছে, তোমার আপত্তিটা কোথায়? কি ভাববে বলো তো ওরা? ভাববে বন্নির বাবা মা একেবারে অদ্ভুত, সেকেলে মনোভাব নিয়ে বাস করে।
সে ওরা যা খুশি ভাবে ভাবুক, আমি আমার মেয়েকে ছাড়বো না, ব্যাস, এটাই আমার শেষ কথা।
শেষমেশ ওদের আর বেড়াতে যাওয়াই হলো না। তাতে বহ্নি কষ্ট পেলেও কৌশিক অনড় ছিল।
লাস্ট সেমিস্টার এগিয়ে আসছে, আর তিন মাস বাদেই। সেদিন কলেজ থেকে ফিরে বলল,
পরশু লাবণীর জন্মদিন, ও আমাদের রাতে খাওয়াবে।
কোথায় খেতে যাবি তোরা?
ও ওই তো লেক মলে, রাত আটটার সময়।
কৌশিক শুনেই তেলে বেগুনে জ্বলে উঠল।
আরে কি বলছিসটা কি? রাতে ডিনার সেরে কটায় তুই বাড়ি ফিরবি বলতো?
কেন বাবা, সবাই তো থাকবে, আর আমি তো একা নই, কৌস্তভ তো শ্যামবাজারে থাকে।
দেখো, বাদ বাকি সবাই ওদিকের বাসিন্দা, আর কৌস্তভ শ্যামবাজারে নেমে যাবে। তোকে তো এতটা পথ আসতে হবে একা একা, তাও শীতের রাতে।
কৌস্তভ বলে দিয়েছে ও ট্যাক্সি নিয়ে আমাকে আগে নামিয়ে দিয়ে তবেই বাড়ি ফিরবে। তুমি আগে থেকে অত ভেবো না তো।
সেদিন বহ্নি সুন্দর করে সেজেগুজে বিকেল ছটা নাগাদ বেরিয়ে গেল। জানুয়ারির শেষ হলেও আকাশটা অন্ধকার হয়ে আছে। আজ একটা নিম্নচাপের আশঙ্কা আছে, মনে হয় বৃষ্টি নামলো বলে। আর সত্যিই রাত সাড়ে সাতটা থেকে বৃষ্টি শুরু হলো। ওরা ডিনার শেষ করতে করতে রাত দশটা বেজে গেল। এমনিতে কলকাতা শহরে রাত দশটা এমন কিছুই রাত নয়, কিন্তু একে শীতের রাত, বৃষ্টি পড়ছে, তাই আবার শনিবার। কৌস্তভ একটার পর একটা ক্যাব বুক করছে আর ক্যান্সেল হচ্ছে। বহ্নি তার বাবার কথা ভেবে ভয়ে অস্থির হয়ে যাচ্ছিল, কারণ ইতিমধ্যেই অনেকবার ফোন হয়ে গেছে। শেষে দশটা কুড়ি নাগাদ একটা ট্যাক্সি পেল ওরা। পাইকপাড়া আসতে এগারোটা বেজে গেল। এগারোটায় বহ্নি ফোনে জানালো সে তাদের পাড়ার গলির মুখে নামছে, কারণ ট্যাক্সি ড্রাইভার আর ভিতরে যেতে চাইছে না।
বাবা, আমি আমি এক্ষুনি আসছি বাড়ি।
গলির মুখ থেকে তাদের বাড়ি মিনিট দশেক হাঁটা পথ।
কি হলো, এত রাত হয়ে গেল, ফোনটা কেন ধরছে না?
দেখেছো তো, বারণ করেছিলাম আমি। কোথায় কার সঙ্গে গল্প জুড়ে দিল কে জানে।
রাত সাড়ে এগারোটা। বহ্নি ফোন ধরছে না। ফোনটা সমানে বেজে চলেছে। কৌশিক অস্থির হয়ে সমানে ঘর বার করছে আর একাই বকবক করে যাচ্ছে। সুচেতার এবার ভয় করতে শুরু করল।
সত্যি তো দশ মিনিটের পথ আসতে এত দেরি হচ্ছে কেন? ঘড়িতে বারোটা বাজতে দশ। কৌশিক ছাতা নিয়ে রাস্তায় বেরোতে যাবে, তখনই বিধ্বস্ত অবস্থায় বহ্নি এসে দাঁড়ালো বাড়ির সামনে। ওকে দেখেই সুচেতার পায়ের তলার মাটি যেন কেঁপে উঠল।
বন্নি, এ বাবা, তোর কি অবস্থা? কি হয়েছে? এ বাবা বন্নি, এটা তোর কি অবস্থা? এ কি?
এ কি অবস্থা মেয়েটার! সারা শরীর একেবারে রক্তাক্ত হয়ে রয়েছে, পরনের জামা কাপড় সব ফালা ফালা হয়ে গেছে। সুচেতা এগিয়ে গিয়ে মেয়েকে জড়িয়ে ধরতেই সে তার গায়ের ওপর অজ্ঞান হয়ে পড়ে গেল। এরপর মেয়েকে নিয়ে সুচেতার সেদিন একার লড়াই চলল। সে তার স্বামীকে পাশে পায়নি। কৌশিক সেদিন সুচেতাকে যাচ্ছে তাই করে অপমান করেছিল। চোখের জল ফেলতে ফেলতে আর দাঁতে দাঁত চেপে নিঃশব্দে সব হজম করেছিল সুচেতা। মেয়ের নোংরা ছেঁড়া জামাকাপড় ছাড়িয়ে গরম জলে তাকে সাফসুতরো করেছিল। মেয়ের শরীরের যত ক্লেদ রক্ত ধুয়ে মুছে সাফ করেছিল সুচেতা। তারপর এক গ্লাস গরম দুধ খাওয়াতে বোনের জ্ঞান ফিরে এসেছিল। মাকে জড়িয়ে ধরে কতক্ষণ সে শুধুই কেঁদেছিল। মায়ের আশ্বাস পেয়ে আস্তে আস্তে সব খুলে বলেছিল ঘটনাটা। গলির মুখে নেমে কিছুটা চলে এসেছে বহ্নি। এমন সময় মনে হলো কার যেন পায়ের আওয়াজ পাচ্ছে পেছনে। তাকাতেই দেখে দুটো লোক দ্রুত এগিয়ে আসছে। সে নিজের বিপদ বুঝতে পেরে হাঁটার গতি বাড়িয়ে দেয়, কিন্তু জল ভর্তি রাস্তায় দ্রুত চলতে গিয়ে আছাড় খেয়ে পড়ে। আর মুহূর্তের মধ্যেই লোক দুটো ছুটে এসে তার মুখ চেপে ধরে।
মুখটা মুখটা ভালো করে, মুখটা ভালো করে বাঁধ, মুখটা বাঁধ, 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 এই তো এদিকে এদিকে।
তারই ওড়না দিয়ে ওর মুখটা বাঁধে। ওদের মুখে মদের গন্ধে গা গুলিয়ে উঠছে যেন। ওরা তাকে কাছেই একটা বিশাল আধা নির্মাণ বাড়ির ভিতর টেনে হিঁচড়ে নিয়ে যায়। মুখ বন্ধ থাকায় কোনো আওয়াজ সে করতে পারেনি। লোক দুটো তার উপর অকথ্য অত্যাচার করে সেখানে ফেলে রেখে চলে যায়। হয়তো বহ্নির জ্ঞান কিছুক্ষণের জন্য চলে গিয়েছিল। তারপর জ্ঞান ফিরলে কোনো রকমে শরীরটাকে টেনে নিয়ে সে বাড়ি ফিরে আসে, যেখান থেকে তাদের বাড়ি মাত্র পাঁচ মিনিটও লাগে না।
না, লোক দুটোকে সে চিনতে পারেনি। কোনোদিন দেখেছে বলে মনেও হয় না এই এলাকায়। যদিও অন্ধকারের মধ্যে চেনা সম্ভবও ছিল না তাদের। সুচেতা মেয়েকে নিয়ে থানায় যেতে চেয়েছিল এফআইআর করার জন্য, কিন্তু কৌশিক রুখে দাঁড়ালো।
খবরদার খবরদার, তুমি এসব কথা পাঁচ কান করবে না। ঘরের কেচ্ছা বাড়ির বাইরে না জানালে চলছে না। যা হয়েছে সেটা একবার সবাইকে ঢাক পিটিয়ে বলতে চাইছো?
এসব এসব কি বলছো তুমি? এত বড় অন্যায় করে লোক দুটো পার পেয়ে যাবে, তুমি এটা চাও?
তোমার মেয়ে ওদেরকে চিনতে পারেনি, কি হিসেবে তুমি থানায় যাবে? হ্যাঁ, কোনো চাক্ষুষ প্রমাণ নেই, অথচ ওখানে যত রকম আজে বাজে কথা শুনতে হবে। মিডিয়ার লোকজন এসে ছিঁড়ে খাবে আমাদের মেয়েটাকে। একদম একদম কোথাও যাবে না তোমরা, কোথাও না। নিজেদের লজ্জা নিজেরাই ভোগ করব। আর মেয়েকে ঘর থেকে বেরোতে বারণ করবে, সবাইকে বলবে ও শরীরটা খারাপ, কদিন বাদেই ফাইনাল পরীক্ষা, ঘরে বসে পড়াশোনা করুক। আমি এরপর কোনো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দেবো। এই নিয়ে আর একটা কথাও শুনতে চাই না আমি, এটাই আমার ফাইনাল কথা।
কৌশিকের ওই শাসানি শোনার পর মা মেয়ে কোনো কথাই বলেনি। মেয়েটা তো এমনিতেই চুপ মেরে গিয়েছিল, সারাক্ষণ মুখ বুজে বইয়ের মধ্যেই ডুবে থাকত। অথচ ও যে বইতে মন দিতে পারছে না সেটা সুচেতার থেকে ভালো আর কে জানে। পড়তো কি না তা কেউ জানে না। কারোর সাথে বেশি কথাও বলতো না। বন্ধুরা ফোন করলে ধরতই না। তারা শেষ পর্যন্ত সুচেতাকে ফোন করে জানতে চাইতো বহ্নির কি হয়েছে। সুচেতা বলতো,
ওর শরীরটা একদম ভালো নেই রে, কলেজে আর যাবে না এখন, ওই পরীক্ষাগুলো শুধু দেবে।
বন্নির কি হয়েছে বলো না আন্টি, ও তো আমাদের সাথেও কথা বলে না একদম।
সুচেতা আর ওদের কি বলবে, কি উত্তর দেবে? সেও এড়িয়ে যেত ওদের প্রশ্ন। রোজ রাতে ঘুম ভেঙে সুচেতা দেখত বহ্নি না ঘুমিয়ে সোজা ঘরের সিলিংয়ের দিকে তাকিয়ে রয়েছে। ঘুমোতে বললেই শুধু বলতো,
ঘুম আর আসে না মা।
সুচেতা মাথায় হাত বুলিয়ে দিলে আস্তে আস্তে মেয়েটা ঘুমিয়ে পড়ত। সত্যি ওর শরীরটা দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছিল। রংটা ফ্যাকাশে, চোখের নিচে কালি। খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দিয়েছিল। খালি বলতো খাবার দেখলে বমি পায়। একদিন বহ্নি বমি করতে করতে অজ্ঞান হয়ে গেল।
এবার তো ডাক্তার ডাকতেই হলো বাড়িতে। তিনি বহ্নিকে পরীক্ষা করে যে কথাটা বললেন তাতে এই পরিবারের ওপর সর্বনাশের কালো ছায়া আরও ঘিরে ধরল, যাকে বলা ভালো মরার ওপর যেন খাঁড়ার ঘা। ডাক্তার বললেন, বহ্নি নাকি দু মাসের অন্তঃসত্ত্বা, ওই শয়তানগুলোর অত্যাচারের ফসল তার গর্ভে। এরপর কি হতে পারে তা সহজেই অনুমেয়। কৌশিক বলে দিল,
তোমরা মা মেয়ে দুজনেই সোনাগাছিতে চলে যাও না, ওটাই তো তোমাদের উপযুক্ত জায়গা। আমি যখন বারণ করলাম, ভয় পেতাম, তখন তো জ্ঞানের বন্যা বইয়ে দিতে। মেয়ে নাকি স্বাধীনতা চায়, স্বাধীনতা। আমি মেয়ের পায়ে শিকল বেঁধে রাখতে চাই। নাও নাও, এবার স্বাধীনতার ফল ভোগ করো। এর নাম স্বাধীনতা নয়, এর নাম উচ্ছৃঙ্খলতা।
কৌশিকের কথাগুলো যেন চাবুকের মতো আছড়ে পড়ছিল মা মেয়ের বুকে। সুচেতা তার সামনে হাত জোর করে বলেছিল,
আমি তোমার পায়ে পড়ছি। এসব এসব কি বলছো তুমি? এখানে এখানে আমাদের মেয়ের দোষটা কোথায় বলো তো? এটা সমাজের দোষ, এটা সমাজ ব্যবস্থার দোষ। তুমি বাবা হয়ে এই কথাগুলো বলতে পারলে?
হ্যাঁ পারছি, পারছি। তার কারণ এরপর সমাজে মুখ দেখাবো কেমন করে সেটা বলতে পারো? লোকে শুনলে তো আমাদের গায়ে থুতু দেবে। পাড়ায় তো আরো মেয়ে আছে, কই তাদের কারোর সাথে তো এরকম ঘটল না। তবে তোমার মেয়ের সাথে কেন হলো এটা? কারণ তোমার দেওয়া অতিরিক্ত স্বাধীনতার ফল এটা।
তুমি এসব নিয়ে আর একটা কথাও বলবে না। মেয়েটার উপর দিয়ে আজ কতদিন ধরে যা চলছে সেটা সেটা বাবা হয়ে তুমি একবার ভাববে না?
না না, আমি ভাববো না, আর ভাবতেও চাই না। এ সবের জন্য তুমি দায়ী, তুমি। সমস্ত সমস্যা তুমি একাই সামলাবে।
তোমাকে ভাবতে হবে না। আমি কালই একটা নার্সিংহোমে গিয়ে একটা ব্যবস্থা করে আসব। তোমার কোনো হেল্প আমার লাগবে না। কিন্তু সবসময় মেয়েটাকে এভাবে বলো না, ওর মনের কষ্টটা একবার ভাবো।
কি ভাববো আমি? হ্যাঁ কি ভাববো? ওর জন্য তো তুমিই আছো। অনেক হয়েছে, আমি আর এসব অনাচার মেনে নিতে পারছি না। আমাকে এবার রেহাই দাও তো, রেহাই দাও। সবকিছু আমার সহ্যের বাইরে চলে যাচ্ছে এবার।
কি করতে চাও তুমি বলো আমায়?
আমি এই বাড়িতে থাকতে পারবো না, কোনো মেসে চলে যাব। তোমরা থাকো তোমাদের মতো। হ্যাঁ, আমি টাকা সময় মতো পাঠিয়ে দেবো।
তুমি যখন এ বাড়িতে থাকবে না, আমাদের একটা টাকা পয়সাও তোমায় দিতে হবে না। আমাদের চিন্তা না হয় আমরাই করে নেব। তোমাকে ভাবতে হবে না টাকা পয়সার জন্য।
তা টাকা কোথায় পাবে শুনি? হ্যাঁ, তাহলে এবার তো সত্যিই তোমরা সোনাগাছিতেই যাবে মনে হচ্ছে। ভালো ভালো, সেটাই করো।
সুচেতা আর কোনো উত্তর দিল না, প্রায় দৌড়ে গিয়ে ঘরের দরজা বন্ধ করে দিল।
সেই ঘরের বিছানায় বহ্নি মরার মতো শুয়ে আছে। সুচেতা এখন মেয়েকে নিয়ে আলাদা শোয়ে, ওর ঘরেই। বহ্নিকে ডাকাডাকি করলেও সাড়া দিল না। দু চোখে জলের ধারা গড়িয়ে পড়েছে গাল বেয়ে। বাবার প্রতিটা কথাই তার বুকে হুলের মতো বিঁধেছে বোঝাই যায়। মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল সুচেতা। তবু বহ্নি কোনো সাড়া দিল না, পাথরের মতো শক্ত হয়ে রইল। পরদিন ভোরে ঘুম ভেঙে সুচেতা দেখল বহ্নি তার পাশে নেই, হয়তো বাথরুমে গেছে। এই ভেবে বেশ কিছুটা সময় কেটে গেল। সকাল সাড়ে ছটায় সুচেতা আবার উঠে দেখল বহ্নি ঘরেও নেই, বাথরুমেও নেই। তবে ওপাশের ঘরটার দরজা বন্ধ ভিতর থেকে। তাদের শোবার ঘরে কৌশিক ঘুমে মগ্ন হয়ে আছে। কিন্তু ও ঘরের দরজা বন্ধ কেন? বহ্নি কি ওই ঘরে রয়েছে? কেন? কি করছে ও?
বন্নি, এই বন্নি, বন্নি, বন্নি,
বুকের ভিতর ভয়ের দামামা বাজতে লাগল।
এই বন্নি, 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 এই বন্নি, বন্নি, বন্নি মা, দরজাটা খোল মা, এই বন্নি, বন্নি, বন্নি।
এরপর যা হওয়ার হলো। পুলিশ এসে দরজা ভেঙে ঝুলন্ত বহ্নির লাশ নামালো। এবার তো সবাই সবকিছুই জানতে পারল, এতদিন যা সবার আড়ালে ছিল। সবকিছু জানার পর সবাই একটা কথাই বলেছেন,
কেন তোমরা পুলিশের কাছে যাওনি? মেয়ের এত বড় সর্বনাশ মুখ বুজে মেনে নিলে? তোমরা কেমন লোক গো?
সুচেতা কোনো উত্তর দেয়নি কাউকে। সবার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকত। কি বা বলবে সবাইকে? মেয়েটা তাদের সব অপমান থেকে রেহাই দিয়ে চলে গেছে। কৌশিক এরপর আস্তে আস্তে অদ্ভুতভাবে পাল্টে গেল। স্বেচ্ছা অবসর নিয়ে বাড়িতেই থাকত। বাইরে বেরোনো বা লোকজনের সাথে মেলামেশা একেবারেই বন্ধ করে দিল। বহ্নি যেন নিজের প্রাণ দিয়ে বাবাকে একেবারেই অন্য মানুষ করে দিল। প্রথম প্রথম পাড়ার লোক এসে সব কিছুতেই তাদের ডাকাডাকি করত। ক্লাবের পুজো বা যে কোনো অনুষ্ঠানেই তারা যোগ দিতে বলতো, কিন্তু কৌশিক কোথাও যেত না। কিছুদিন পর সুচেতা বের হতে শুরু করল। পুজো আচ্চা সব কিছুতেই সে নিজেকে ব্যস্ত রাখত সারাক্ষণ।
কিন্তু কৌশিক নিজেকে একটা শক্ত খোলসের মধ্যে আটকে রাখল। কিছুতেই আর পারল না নিজেকে সবার সামনে মেলে ধরতে। গুটিয়ে রাখল নিজেকে সবার কাছ থেকে। আজ কদিন ধরে একটা খবরে সারা দেশ তোলপাড় হয়ে চলেছে। কলকাতার এক ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে লেডিস হোস্টেলের ভিতর একটা মেয়েকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করেছে। মেয়েটির রুমমেট ছিল না, রাতে বাড়ি গেছিল, সেই খবরটা বোধহয় তারা জানত। গরমের জন্য দোতলার ব্যালকনির দরজা খোলা ছিল, সেখান দিয়েই ঢুকেছে শয়তানগুলো। আর সিসিটিভি ক্যামেরা সামনের দিকে থাকে, পেছনে তো নয়। তাই কোনো প্রমাণও পাওয়া যায়নি সেই রাতে কারা কারা এসেছিল। ওই খবরটা জানার পর কৌশিক খবরের কাগজ পড়া বন্ধ করে দিয়েছে। কদিন ধরে চারদিকে এই ঘৃণ্য কাজের বিরুদ্ধে সারা দেশের লোক প্রতিবাদ জানাচ্ছে, একমাত্র কৌশিক ছাড়া। এই খবর শুনে তার কোনো প্রতিক্রিয়া নেই, চুপটি করে ঘরের মধ্যেই বসে থাকে। সুচেতা রোজ প্রতিবাদ মিছিলে বেরিয়ে যায় সন্ধ্যের পর। নানা জায়গাতেই প্রতিবাদে সে সামিল হচ্ছে। মেয়েকে হারিয়েছে যে কারণে, আজ আবার সেই কারণেই আরেকটা তরতাজা প্রাণ গেল। আজ পনেরোই আগস্ট। এবার আর পতাকা উত্তোলন নয়, জনতার গর্জন আছড়ে পড়ছে সমুদ্রের ঢেউয়ের মতন। জাতীয় পতাকা নিয়েই চলছে প্রতিবাদ। সুচেতাও আজ তেরঙা পতাকা আর হাতে মোমবাতি নিয়ে মিছিলে রয়েছে। হঠাৎই তার মোমবাতি নিভে যাচ্ছিল। মনে হলো পেছন থেকে কেউ যেন তার শক্ত হাতের আড়াল দিয়ে সেটা রক্ষা করল। চমকে তাকিয়ে সুচেতা দেখল তার পাশে কৌশিক দাঁড়িয়ে রয়েছে। বিস্মিত সুচেতার হাত থেকে পতাকাটা নিয়ে একটা উঁচু জায়গাতে দাঁড়িয়ে জোর গলায় বলে উঠল,
We want justice.
সবাই চমকে তাকিয়ে দেখল একজন কন্যাহারা বাবা তার ভিতরের সমস্ত যন্ত্রণা ছুঁড়ে ফেলে ছুটে এসেছে সেই অসহায় মেয়েটির জন্য বিচার চাইতে। এবার সবাই মিলে ঘিরে ধরল কৌশিককে। চারদিকে সবাই যে যার ডান হাত ওপর দিকে ছুঁড়ে চিৎকার করে বলে উঠল। সেই গর্জন চারদিকে ছড়িয়ে গেল। কৌশিকের মনে হলো যেন সবার পেছনে বহ্নি দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে হাসছে। অজান্তেই নোনা জলের স্রোত নেমে এলো গাল বেয়ে।
শুনছিলে আজকের বিশেষ গল্প, কেমন লাগলো এবং তোমার কিছু বলার থাকলে ডেফিনেটলি কমেন্ট করে বলতে পারো। রাত হয়ে গেছে, আমাদের সমাজেও রাত ঘনিয়ে এসছে, আমরা দিনের আলোর অপেক্ষা করতে পারি। চলতে থাকুক নারী পুরুষ নির্বিশেষে অধিকারের লড়াই, প্রতিবাদ প্রতিরোধ সব কিছু বজায় রেখে সুস্থ সমাজের অঙ্গীকার নিয়ে শেষ করছি আজকের গল্প। দেখা হচ্ছে এখানে। টাটা।